ফিল্ডিং করছে। অসাধারণ একটি দুর্দান্ত শট আমরা স্ট্রাইকার ব্যাটসম্যান চিন্টুর ব্যাট থেকে দেখতে পেলাম। একটি চার হওয়ার পর খুব সুন্দরভাবে নিজেকে কামব্যাক করলো চিন্টু।
মারা বিরাট কোহলির মতো মারছি রে মারা। কুত্তা সে ওইদিকে চলে গেলি,
সুইপ শট মেরে চার মারার প্রচেষ্টায় ছিলেন চিন্টু, কিন্তু ব্যর্থ হলেন।
ও মারা চার,
এরই সঙ্গে সঙ্গে আরো একটি রান নিয়ে প্রান্ত বদল।
একটা চার ঢুকি দে, একটা চার মার, চার মার। ও বাবা রে,
Once again, another gorgeous cut shot by the বড় শুনতে কি আছে?
ধরে খেল, ধরে খেল।
এর সঙ্গে সঙ্গে সাগরের পরবর্তী বল, পরবর্তী বলে নিজেকে কামব্যাক করলেন সাগর ডট বলের মধ্য দিয়ে। আম্পায়ার হোয়াইট বল, এটা হোয়াইট নয়, নো বল হয়েছে, একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। না, নো বল, নো আরো একটি ডট বল। এর সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন স্ট্রাইকার ব্যাটসম্যান। এর সঙ্গে সঙ্গে আরো একটি সুন্দর চার আমরা দেখতে পাই, একটি দুর্দান্ত প্রথম বল ছাড়া হওয়ার পর এই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন। এর সঙ্গে সঙ্গে একটি রান নিয়ে প্রান্ত বদল হলো দুই ব্যাটসম্যানের মধ্যে। স্ট্রাইকে এলেন রাজু।
এক ওভারে 19 বাকি, সেখানে 4টে বলে 4টে মেরেছে।
করতে পারেনি, এক বলে দুই করতে পারেনি না কাচোদা।
আরো একটি বল ডট।
এক ওভারে 19, 4টে বলে 4টে 4।
Once again ল্যাংটার বল, প্রথম বল ডট, স্ট্রাইকে যায় ল্যাংটা তার প্রথম বল। Once again another gorgeous shot by the striker batsman Zayed. He hit a gorgeous. You miss, I hit. পরবর্তী বল স্ট্রাইকে বড় আকাশ। এর সঙ্গে সঙ্গে আরো একটি মিসফিল্ড। এই সঙ্গে সঙ্গে আরো একটি রান নিয়ে পান। স্ট্রাইকে ল্যাংটা, নন স্ট্রাইকে বিকি। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংস। পরবর্তী বল, You miss, I hit. Big wicket down. White ball, আরো একটি অতিরিক্ত run. Back to back dot balls by the bowler. Once again, another white ball, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো।
ওয়াইড করিনি।
দুই ফিল্ডারের মধ্যবর্তী স্থান দিয়ে বলটি বাউন্ডারিতে নিক্ষিপ্ত হলো। দুই Chintu. Back to back dot balls by the bowler Chintu.
আউটের জোরালো আবেদন ছিল, আম্পায়ার নাকচ করে দিল, not out.
Out রে মারা।
দাদা আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, মেন আম্পায়ার ওখানে। Dicky on strike. White ball, আরো একটি অতিরিক্ত রান, স্কোর কার্ডে অ্যাড হলো। অসাধারণ ফিল্ডিং, আরো একটি সুন্দর save. You miss, I hit, bowled out, striker batsman.
বেশি হয় না মারা, চাপ নেই নি মারা।
পাঁচটা মেরে দিলে খেলা শেষ থাকবে হাতে মারা।
খুব সুন্দরভাবে এরই সঙ্গে সঙ্গে আরো একটি dot ball, back to back dot balls by the bowler Dipan.
ওই সামা এখানে আয়। সামা এখানে আয়।
Back to back 3 dot balls.
আমার কোথায় ছিলি রে দাদা? মারা যা সেভ করছিস কোন কথা। এক ওভারে 28 রান দরকার। ওই গ্যাপটা একটা ম্যান ঢোকাতে হবে।
Back to back, back to back 3 dot balls.
এটা কি বলটা থেকে 100 না 200?